হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব স্টাফ আলুর দম কীভাবে বানায়। তো চলুন জেনে নিই কী করে স্টাফ আলুর দম বানায়। তো সবার প্রথম স্টাফ আলুর দম বানানোর জন্য কিছু মাঝারি সাইজের আলু নেব এবং আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর আলুর ভেতরে যে অংশটা থাকে সেটা ছুরির সাহায্যে বের করে নেব। এরপর পরিমাণ মতো সয়াবিন নিয়ে সেগুলোকে গরম জলে সেদ্ধ করে মিক্সিতে ভালোভাবে মিহি করে নেব এবং কিছু আলু কুচি করে নেব, সেগুলোকেও সিদ্ধ করে নেব। আমি এখানে সয়াবিন ইউজ করেছি, আপনারা চাইলে পনিরও ইউজ করতে পারেন। এরপর একটা কড়াই নেব এবং কড়াইটা ভালোভাবে গরম করে তার মধ্যে তেল নেব এবং তেলটিকেও ভালোভাবে গরম হতে দেব। তেলটি গরম হওয়ার পরে দুই একটি তেজপাতা নেব এবং কিছু পরিমাণ গোটা জিরা নেব এবং সেটিকে ভালো করে ভাজবো। এই স্টাফ আলুর দম আপনারা নিরামিষভাবেও রান্না করে খেতে পারেন এবং আমিষভাবেও রান্না করে খেতে পারেন। তো আজকে আমি নিরামিষভাবে রান্না করছি। তো দুইভাবে রান্না করলে খুব সুন্দর খেতে হয়। তো এরপর তেজপাতা ও জিরাটি ভালোভাবে ভাজা হয়ে গেলে এক চামচ মতো আদা কুচি দিয়ে দিব এবং সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। তারপর আদা কুচিটা ভালোভাবে ভাজি হলে তার মধ্যে দু চামচ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর আদা কুচি ও লঙ্কাগুলি ভালোভাবে ভাজি হয়ে গেলে যে সোয়াবিনগুলি মিক্সিতে মিহি করেছিলাম সেইগুলি ভাজতে দেবো। আগুনের আঁচটা হালকা আঁচেই রাখবো এবং ভালোভাবে কিছুক্ষণ পর পর সোয়াবিনটি নাড়াচাড়া করব যেন কড়াইয়ের সাথে না লেগে যায়। সোয়াবিনটা কিছুটা ভাজা হয়ে আসলে তার মধ্যে সেই সিদ্ধ করা কুচি কুচি আলুগুলোকে দিয়ে দিব এবং আলু সিদ্ধ ও সোয়াবিন কুচিটাকে ভালো করে ভাজবো। এরপরে আলুর ভেতরে স্টাফিংটি যেন স্বাদযুক্ত হয় তো তার জন্য কিছু মশলা অ্যাড করে নেব। যেমন সবার ফার্স্টে জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি দিয়ে নেব। আবার একটু নাড়াচাড়া করে ভেজে রাখা বাদাম দিয়ে নেব। এখানে আমি গোটা বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে বাদামটিকে গুঁড়ো করেও দিতে পারেন। দুইভাবে খেতেই ভালো লাগবে। তো এবার আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং ভাজা হতে দিব। তো এরপরে আলু স্টাফিংটি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে আপনারা গরম মশলা ইউজ করতে পারেন আগে, বাট আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য পরে দিয়ে গরম মশলাটা অ্যাড করে দিলাম। তো এবার সিদ্ধ করা গোটা গোটা আলুগুলো নেব এবং আলু স্টাফিং যেগুলো আমি রেডি করেছিলাম সেইগুলো আলুর মধ্যে ভালোভাবে পুরবো। একটু ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে ভালোভাবে পুড়তে হবে। একটা একটা করে আলুর যে স্টাফিংটা সেটা আলুর মধ্যে পুড়ে নেব।